আপনারা কি যাচ্ছিলেন না?
হ্যাঁ দর্শক,
যাচ্ছি না গরু কোনো আপনারা? আর মুখের কথা শুনে দর্শক ভাইদের গরু নেওয়ার দরকার নাই। দর্শক ভাইরা জাতমান দেখবে, সব সব গরুতে তো দুধ পাওয়া যাবে না, জাত চিনে গরু কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ যা
আমি বলতেছি না যে আমার গরু একশোটা একশো একশো জাত, আমার মুখের কথা বিশ্বাস করো। দর্শকদের দেখাবো আজকে আগুন কালেকশন কাকে বলে।
আগুন কালেকশন দেখাবেন দর্শকদের।
হ্যাঁ, লোক তো বলে যে বর্ডার ক্রস তোমার হচ্ছে রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ
আজকে আমি এক খামার থেকে রেড ফ্রিজিয়ান সংগ্রহ করে নিয়ে আসছি এবং হলস্টাইন ফ্রিজিয়ান সংগ্রহ করে নিয়ে আসছি। এই দুইটা গরু এক খামার থেকে সংগ্রহ করে নিয়ে আসছি। আসলে অরিজিনাল রেড ফ্রিজিয়ানের কালার কি হয়, কালার কম্বিনেশনটা দর্শক ভাইদের দেখাও।
খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন। তো ভাই আজকে এই ধরনের কটা গরু দেখাবেন?
এই ধরনের পাঁচটা গরু দেখাবো,
পাঁচটা গরু দেখাবেন। তো দাম কেমন থাকবে আজকে?
একদম রিজনেবল প্রাইসে দিব, একদম সীমিত দামে দিব।
একদম সীমিত মূল্য থাকবে। আর কোয়ালিটি কেমন থাকবে ভাই?
কোয়ালিটিতে হান্ড্রেড ওভার হান্ড্রেড কোয়ালিটি থাকবে, এক গ্যারান্টি সহ থাকবে।
ওভার হান্ড্রেড কোয়ালিটি গ্যারান্টি সহ। তো চলুন সিরিয়ালে এক এক করে গরুগুলো দেখে আসি। ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা খুব পার্সেন্ট সম্পূর্ণ একটা ফ্লেকভি জাতের গরু।
এটা ফ্লেকভি জাতের গরু।
জি,
দর্শকরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফ্লেকভি যে বৈশিষ্ট্যগুলো থাকে দর্শক দেখলে বুঝতে পারবে।
এবং গরুটা বকনা গরু কিন্তু ষাঁড় না।
হ্যাঁ বকনা গরু দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটি
ফ্লেকভির মাঝে যে সিমটম এবং কালার কম্বিনেশন যেগুলো থাকার দরকার সেগুলো আছে।
সবই আছে, একটা আদর্শ গাভীর যা বৈশিষ্ট্য
হ্যাঁ, আপনি ইউটিউবে সার্চে দেখেন যে একটা প্রকৃত ফ্লেকভি, বাইরের দেশের ফ্লেকভি কালার কিন্তু এমনই থাকে।
গরুর। হ্যাঁ মনে হয়।
হ্যাঁ, এটার বয়স ছয় থেকে সাড়ে ছয় মাসের মধ্যে।
এটার বয়সটা কত আছে ভাই? ছয় থেকে সাড়ে ছয় মাস। খুবই সুন্দর গ্রোথ আসছে তা তো অল্প বয়সে।
হ্যাঁ, এর মাথাটুকু, মাথার লুকটা দেখাও কি সুন্দর।
খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন, একদম ছোট কান, কোনো ঝোলা কম্বল নাই, চামড়াটা পাতলা,
হ্যাঁ, কানটা দেখাও কত ছোট কান। হ্যাঁ, আর এ দেখো না কোনো ঝোল কম্বল কিচ্ছু না, চামড়াটা একদম পাতলা।
একদম পাতলা।
আর মাজাটা দেখাও, ভারী মাজা,
দর্শকদের মাজাটা দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ভারী মাজা দর্শক দেখতে পাচ্ছেন।
একদম ভারী মাজা। ফ্যান একটা সুন্দর করে দেখাও, একদম খাইটের মতো মোটা মোটা ফ্যান। ফ্যান
দর্শকদের চারটা নিপুল দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার।
চারটা নিপুল সুন্দর করে দেখাও দর্শকদের। এ দেখো, দেখছো কত জায়গা নিয়ে। হ্যাঁ,
আচ্ছা তো ভাই সিরিয়াল নাম্বার এক, এটা কি সিঙ্গেলের দাম দিবেন নাকি দুইটা লটে রাখছেন?
না দুইটা দুইটা লটের দাম রাখছি।
রাখছেন। তো চলো আমরা দুই নম্বর গরুটা দেখে আসি, তারপর দামটা জেনে নিই।
আচ্ছা ঠিক আছে।
ভাই সিরিয়াল নাম্বার দুই একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, খুবই সুন্দর কালার প্রিন্ট আসছে দেখতে পাচ্ছি, দর্শক দেখতে পাচ্ছেন। ভাই এটার বয়সটা কত আছে?
এটার বয়স সাত থেকে সাড়ে সাত মাসের মধ্যে হবে।
সাত থেকে সাড়ে সাত মাস বয়স আছে, পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই।
জি, একদম পরিপূর্ণ সুস্থ সবল। আর এবং আমার মুখের কথাই দর্শকদের গরু নেওয়া লাগবে না, দর্শকের জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ জাত মানে চামড়াটা একটু দেখা দেন দর্শকদের,
এই দেখেন চামড়া একদম পাতলা, এ দেখেন কান একদম ছোট।
রসুনের চুচার মতো পাতলা,
হ্যাঁ, ছলা গোলায় কোনো রকম ঝোল কম্বলের কিচ্ছু নাই ভাই।
কোনো ঝোলা কম্বল নাই, কিচ্ছু নাই।
এবং মাজাটা দেখাও, একদম ভারী মাজা।
দর্শকদের মাজাটা দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভারী একটা মাজা, চারটা নিপল দেখাই দিই, হাঁটুর উপরে আছে।
লেজটাও দর্শক ভাইদের দেখাও, হাঁটুর উপর লেজ থাকা লাগবে।
হ্যাঁ গরুর
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরুর এই বৈশিষ্ট্যগুলো থাকা লাগবে। এবং এই দেখো কি শান্ত স্বভাবের।
থাকা লাগবে। চারটা নিপল দেখাই দিই দর্শকদের, দর্শক দেখতে পাচ্ছেন চার জায়গায় রয়েছে চারটা নিপল
হ্যাঁ, চারটা নিবুল দেখা দাও, হ্যাঁ একদম চার জায়গায় রয়েছে। আর কত বড় বড় চারটা নিবুল এখনই।
আসলে। তো ভাই এক এবং দুই এই দুইটা প্যাকেজে কত দাম রাখছেন?
এক এক এবং দুই, দুইটা প্যাকেজের দাম লাগছে এক লক্ষ বান্ন হাজার টাকা।
এক লক্ষ বাহান্ন হাজার টাকা। দরদামের কি সুযোগ রাখছেন?
হ্যাঁ, আমি দরদাম করে কিনছি, দরদামের সুযোগ আছে, দর্শক ভাই দরদাম করে নিতে পারবে।
দর্শক তো দরদাম করে দিতে হবে। চলুন ভাই আমরা সিরিয়ালে তিন নম্বর গরুটা দেখে আসি।
আচ্ছা ঠিক আছে।
ভাই সিরিয়াল নাম্বার তিন একটা চমৎকার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা রেড ফ্রিজিয়ান গরু, original red ফ্রিজিয়ানের কালারটা।
অরিজিনাল red Friesian,
রেড ফ্রিজিয়ান কাকে বলে?
একদম টকটকা টকটকা কালার,
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান কাকে বলে? অনেকেই তো রেড ফ্রিজিয়ান দেখায়, রেড ফ্রিজিয়ান কাকে বলে দর্শক ভাইদের দেখাও। অনেকেই বলে যে বর্ডার থেকে সংগ্রহ করে নিয়ে আসছে, আমি বর্ডার থেকে সংগ্রহ করে নিয়ে আসি নাই, আমি এক খামার থেকে সংগ্রহ করে নিয়ে আসছি রেড ফ্রিজিয়ানটা। এর এর মাছ দুধের রেকর্ড আঠাশ লিটার।
আঠাশ লিটার রেকর্ড আছে,
হ্যাঁ, এর মাছ দুধের রেকর্ড আঠাশ লিটার।
আঠাশ লিটার আছে।
হ্যাঁ, এর বয়স এগারো থেকে সাড়ে এগারো মাসের মধ্যে।
এটা বয়সটা কত আছে ভাই? এগারো থেকে সাড়ে এগারো মাস।
হ্যাঁ
খুব সুন্দর দেখতে পাচ্ছি গ্রোথটা আসছে।
হ্যাঁ, এই যে চামড়া, চামড়া দেখো, এই দেখো একদম একদম পাতলা চামড়া, কানটা ছোট, মাথা মাথার লোকটা দেখো কি সুন্দর।
দর্শকদের একটু চামড়াটা দেখায় দেন, একদম পাতলা, কোনো ঝোলা কম্বল নাই
হ্যাঁ, কোনো রকম ঝোল কম্বল নাই। হ্যাঁ, একদম পরিপূর্ণ সুস্থ।
এবং পরিপূর্ণ সুস্থ সবল আছে।
দেখো খাবার এটা কি দেখো,
হ্যাঁ খুবই সুন্দর ভাই। দর্শকদের একটু মাজাটা দেখাই দিই, খুবই সুন্দর।
হুম দেখো।
দর্শক দেখতে পাচ্ছেন ডবল বডির একদম ভারী একটা মাজা আসছে গরুটার। চারটা নিপিল দেখাই দিই দর্শকদের। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় সুন্দর রয়েছে। ওকে সুন্দর দেখতে ভাই। তাহলে সিরিয়াল নাম্বার তিন, এটা কি প্যাকেজের দাম রাখছেন নাকি দুইটা?
হ্যাঁ, সিরিয়াল নাম্বার হ্যাঁ তিন এবং চার, এই দুটো প্যাকেজের দাম রাখা।
তিন এবং চার প্যাকেজের দাম। চলুন আমরা চার নাম্বার গরুটা দেখে দামটা জেনে নিই।
আচ্ছা ঠিক আছে।
ভাই সিরিয়াল নাম্বার চার একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হান্ড্রেড পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হান্ড্রেড পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
জি,
খুবই সুন্দর দেখতে পাচ্ছি প্রিন্টটা আসছে, দর্শক দেখতে পাচ্ছেন। তো ভাই বয়সটা কত আছে এটার?
এর বয়স এগারো থেকে সাড়ে এগারো মাসের মধ্যে হবে। হ্যাঁ, এর মাথার লোকটা দেখাও, একদম কি গোল মাথা, একদম ফুটবলের মতো।
এগারো থেকে সাড়ে এগারো মাস। একদম ছোট একটা মাথা, ছোট কান,
হ্যাঁ, আর কোন রকম ঝুল কম্বল নাই, কানটা কানটা একদম ছোট, চামড়া এই যে একদম পাতলা চামড়া, ঠিক আছে।
চামড়াটা দেখান দর্শকদের, একদম পাতলা, একদম পাতলা।
হ্যাঁ, এর কালার প্রিন্টটা দেখাও, একটা ডবল বডির গরু।
দর্শকদের একটু মাজাটা দেখাই,
হ্যাঁ, এর মা প্রচুর পরিমাণের মার দুধ পাইছে।
হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
দর্শকদের চারটা নিপুল দেখাই দিই,
আর এর মার দুধের রেকর্ড ছিল পঁচিশ লিটার ভাই।
পঁচিশ লিটার রেকর্ড ছিল।
হ্যাঁ হ্যাঁ দেখান, একদম শান্ত স্বভাবের শান্ত প্রকৃতির গরু।
দর্শকদের তাহলে নিপুলটা দেখাই দেন,
হ্যাঁ, দেখছেন চারটা নেবল চার জায়গায় আছে।
চারটা নিপুল চার জায়গায় দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
হ্যাঁ, এবং এর আরেকটা জিনিস দেখেন দর্শক ভাইদের ভাই, এই দেখেন আসলে জায়গা না থাকলে দুধ আসবে কোথায় থেকে?
হ্যাঁ প্রচুর জায়গা, আসলে প্রচুর পরিমাণ জায়গা,
হ্যাঁ, এক একটা বিশ লিটার পঁচিশ লিটার গাভীর দুধ যদি জায়গা না থাকে দুধটা আসবে কোথায় থেকে? জায়গা থাকতে হবে ভাই, ঠিক আছে।
আসলে খুবই সুন্দর।
এই দেখেন, আর রগের ভ্যান ভ্যানগুলো দেখেন।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ভ্যান, এটা দেখলেই বুঝতে পারবে দর্শকরা।
হ্যাঁ, এটা এটা মুখের কোনো কথা না, এটা মুখের কোনো গল্প না। হ্যাঁ, দর্শকরা দেখলেই বুঝতে পারবে যে এর জাত মান কতটুকু আছে। পিনটা কি সুন্দর পিন, মাজাটা ভারী মাজা।
তাহলে ভাই তিন এবং চার এই দুইটা গরুর দাম কত রাখতে চাচ্ছেন?
হ্যাঁ, এই দুইটা গরুর দাম রাখছি এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা পার পিস, নব্বই হাজার টাকা।
জি জি,
দর্শকরা দেখে শুনে বুঝে নিতে পারে। দরদামের কি সুযোগ রাখছেন?
হ্যাঁ অবশ্যই, এই সীমিত কিছু সম্মান করা যাবে, দাম সাহেব গরু বিক্রি করি না ভাই আমি।
সীমিত কিছু সম্মানীয় করা যাবে। ওকে ভাই, চলুন আমরা সিরিয়ালে পাঁচ নম্বর গরুটা দেখে আসি।
ঠিক আছে।
ভাই সিরিয়ালের সর্বশেষ একটা খুবই সুন্দর প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা মাস্টার মাইন্ডের হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
মাস্টার মাইন্ডের হলস্টাইন ফ্রিজিয়ান গরু, খুবই সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, গরু তো সবাই দেখাইছে, গরু তো সবাই দেখায়, প্রতিবেদন তো গরু সবাই দেখায়।
হ্যাঁ
এই গরুটা দেখান, এর জাতমান কোয়ালিটি কি।
আসলে এই ধরনের গরু আসলে সচরাচর পাওয়া খুব কঠিন একটা বিষয়।
হ্যাঁ জি, হ্যাঁ দেখেন মাথার মাথাটা দেখা মনে হচ্ছে মুন্ডি।
খুবই সুন্দর গ্রোথ দেখতে পাচ্ছি। বয়সটা কত আছে ভাই এটা? হ্যাঁ আসলে মুন্ডির মতো লাগছে।
হ্যাঁ, মুন্ডির মতো লাগছে, কেউ মুন্ডি বলে বিক্রি করতে পারে, আসলে কিন্তু এটা মুন্ডি না।
হ্যাঁ এটা যোগী মুন্ডি জাতীয় বলা হয়।
হ্যাঁ ঠিক আছে, একদম কালারটা কালার প্রিন্টটা মাশাআল্লাহ দেখাও দর্শক ভাইদের।
হ্যাঁ, কানটাও ছোট, ঝোলা কম্বল দেখায় দেন দর্শকদের একটু, কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো ঝোল নাই।
হুম, চামড়াটা দেখান।
এই দেখো চামড়া, এই দেখো চামড়া দেখছো, একদম পাতলা চামড়া এবং মানে মাস্টার মাইন্ডের গরু যাকে বলে, ঠিক আছে।
হ্যাঁ, খুবই পাতলা একটা চামড়া দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্রিন্টের আর কি গরু। হ্যাঁ, তো বয়সটা বয়সটা কত আছে ভাই এটা?
এর এর বয়স তেরো থেকে সাড়ে তেরো মাসের মধ্যে, যে কোনো সময় হেঁটে আসবে।
তেরো থেকে যে কোনো সময় হিটে আসবে। মাজাটা একটু দেখাই দিই দর্শকদের।
মাজাটা দেখো, একটা ডবল বডির গরু,
দর্শক দেখতে পাচ্ছেন ডবল বডির একটা ভারী মাজা।
একদম খুব ভারী, খুব ভারী মাজা।
চারটা নিপল দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর তলা নামছে এই বয়সের বাচ্চারই।
হ্যাঁ
চারটা নিপল সুন্দর চার জায়গায়।
হ্যাঁ,
তো ভাই সিরিয়াল নাম্বার পাঁচ, এটার দাম
যাতে মানে যাতে মানে খুব সুন্দর হবে ভাই। হ্যাঁ, আর বিশ্বাস করেন এর মার দুধের রেকর্ড বত্রিশ লিটার ভাই।
বত্রিশ লিটার দুধের রেকর্ড আছে মার,
হ্যাঁ, এর মার দুধের রেকর্ড বত্রিশ লিটার।
বত্রিশ লিটার দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কিন্তু আমার দাম রাখছি এক লক্ষ দশ হাজার টাকা।
তো ভাই এটার দামটা কত থাকছে? এক লক্ষ দশ হাজার টাকা।
জি, সীমিত কিছু সম্মান করা যাবে।
দরদামের সুযোগ আছে সীমিত কিছু সময়। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ঘুরতে ঘুরতে আবারও আপনার ফার্মে চলে আসলাম ভাই। চমৎকার কোয়ালিটির পাঁচটা গরু দেখালেন আজকে।
জি ভাই।
তো পুরাতন দর্শকরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা,
হ্যাঁ, নতুন দর্শকদের আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার নাম ইমরান, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরণকোলা হাট সংলগ্ন আমার খামার। অরণকোলা হাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান।
আপনার খামারের নামটা ভাই?
হ্যাঁ, আমার খামারের নাম Imran dairy farm.
Imran dairy farm. তো দর্শকদের এই পাঁচটা গরু দেখালেন, যদি কোনো দর্শক নিতে চাই কিভাবে ডেলিভারি দিবেন?
ডেলিভারি দেওয়ার সুযোগ আছে হচ্ছে দর্শকদের বাড়ি পর্যন্ত আমরা পৌঁছাই দেব।
বাড়ি পর্যন্ত পৌঁছায় দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ সকল ধরনের সুযোগ সুবিধা দেব।
মোবাইলে যোগাযোগ করলে সকল ধরনের সুযোগ সুবিধা দিতে পারবেন,
মোবাইলে যোগাযোগ করে দেশ এবং প্রবাস থেকে যারা অর্ডার দিবে, অর্ডার দিয়ে অনলাইনের মাধ্যমে কথাবার্তা বলে নিতে পারবে।
যারাই অর্ডার দিবে নিতে পারবে। তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই আপনার নাম্বার,
হ্যাঁ, স্ক্রিনে যেটা দেয়া আছে এটাই আমার নাম্বার। এবং এ ধরনের হান্ড্রেড কোয়ালিটির গরু অ্যাভেলেবল কালেকশন সবসময় থাকে। দর্শক ভাইরা যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে গরুগুলা যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
আর যে কোনো সময় ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে,
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারবে এবং ফোনেও যোগাযোগ করতে পারবে এবং সরজমিনে এসেও দেখে নিতে পারবে।
নিতে পারবে। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু পাঁচটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।